আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরেকটা দিন চলে আসে। সারা রাত্রে এত গরম ছিল যে যন্ত্রণায় ঘুমাইতে পারি নাই। তো দেখেন আজকে সকালটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আসলে বৃষ্টি হলে অনেক খুশি হব। এই আকাশ অবস্থা প্রচন্ড খারাপ, আল্লাহ যেন একটু বৃষ্টি দেয় সে দোয়া করতেছি। বাচ্চাদের স্কুলও আছে, যদি বেশি বৃষ্টি হয় তাহলে আজকে আর স্কুলে যাবো না চিন্তা করছি। তো দেখেন কি অবস্থা।
আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। এই যে আকাশে কি অবস্থা দেখছেন, সারা রাত ঘুমাইতে পারি না এই গরমের যন্ত্রণায়। এই বৃষ্টি আসবে, বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে দেখছো, এই যে বাতাস।
সকাল সকাল
আবু ঠান্ডা হয়ে গেছে, আবু রাতটা হয়ে গেছে, আবু রাতটা হয়ে গেছে। আবু তুমি কি ঘুম থেকে কখন উঠছো?
হইল কেন?
এখন?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি দিন না রাত?
বিকাল হইল কেন?
বৃষ্টি চলে এসেছে। ওয়াও আল্লাহ।
বৃষ্টিতে গোসল করে ফেলবো।
হ্যাঁ,
এই বৃষ্টিতে আমি গোসল করবো।
এই বৃষ্টি গোসল করতে পারবা?
হ্যাঁ
পারবা না তো।
হ্যাঁ।
এলে মানে দেখো বৃষ্টিতে কিভাবে গোসল করে।
ও কই
আসো, বৃষ্টি থেমে গেল কেন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলে যাই। আবার বৃষ্টি আসবে, আল্লাহ বৃষ্টি দেন তাড়াতাড়ি। এই একটু জানালা খোলা থাকুক। আরে না, একটু খোলা থাকুক, দেখি কতটুকু আসে পানি। এই আল্লাহ একটু ঠান্ডা দেন আল্লাহ, ঠান্ডা দেন আল্লাহ, ঠান্ডা দেন আল্লাহ। বৃষ্টিটা ধরে দেখো কত মজা, কত শান্তি। আমার ছেলে বৃষ্টিতে ধরছে।
এখন আমি এই এইটাই গোসল। এই
দেখি নাস্তা পানি করি। কটা বাজে? দশটার উপরে বাজে, দেখছেন? এখন তো নাস্তা করি নাই। মাটির গ্রানটা কত সুন্দর দেখছো, ইস মাটির একটি গ্রান আসছে এই বাড়ি থেকে।
তো সবকিছু শেষ করে ছেলেকে দিতে চলে আসলাম স্কুলে। এই যে একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে দেখে আমার এত এত মায়া লাগতেছে, সে কিভাবে আমার দিকে তাকায় আছে, মানে বাচ্চাটা এত সুন্দর করে তাকায় আছে মাশাআল্লাহ। আমার অনেক ইচ্ছা করছিল যে বাচ্চাটাকে একটু কোলে নেই, একটু আদর করি। আসলে সেই সুযোগটা তো হবে না, কারণ সবার বাচ্চা তো সবাই কোলে দিবেও না। আমার খুব ভালো লাগতেছে বাচ্চাটাকে, মানে একটু পর পর আমি বাচ্চাটাকে তাকায় দেখি। তো ফাইনালি কিন্তু চলে আসছি। এভাবে ফ্লাইওভার দিয়ে যদি চলে আসে আমি মিনিমাম চার থেকে পাঁচ মিনিট লাগে স্কুলে যেতে যেতে। তো বাচ্চাকে দিয়ে আবার কিন্তু চলে আসলাম ছেলেকে দিয়ে। এই যে দেখেন এই জায়গাটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, এই জায়গায় অনেক অনেক বাতাস। তো যাই হোক, ছেলের জন্য বাসায় যাবো, একটু গ্যান্ডারের রসও নিয়ে যাব।
বেশি করে খাও, খাইবার ফ্রিজে রাখবা, পুরা শুকায় কাঠ হয়ে যেতেছে। রস খাবা? হ্যাঁ সরো, তুমি কান্না করলে আমার লাভ হইব না। বাজার নিয়ে আসছে। আমাদের এখানে বাজার অনেক দাম, তাই সে কেন জানি ম্যাকডুবি গেছিল, সে ম্যাকডুবি থেকে আসার সময় এই বাজারগুলো নিয়ে আসছে। দেখি কি কি আনছে। সে এখনো ঝিঙ্গার ধুন্দুল চিনে না, বুঝতে পারছেন? আমি ধুন্দুলটা খুব পছন্দ করি, এটা হলো ধুন্দুল অনেক পছন্দ করি, তো এটা নিয়ে আমার খুব ঝগড়া হয়। ধুন্দুলের কথা বলে সে ঝিঙ্গা নিয়ে আসে, তাই যখন ধুন্দুল ঝিঙ্গা দেখে তখন দুইটা একসাথে নিয়ে আসে। আর যদি যদি দেখে যে ধুন্দুল, তখন সে বুঝতে পারে না যে আমার এটা পছন্দ। আর যদি দেখে যে শুধু ধুন্দুল আছে ঝিঙ্গা নাই, তখন কোনোটা একটাও নিয়ে আসে না। এইরকম ত্রিশ টাকা কেজি, আর আমাদের এখানে ষাট টাকা করে বিক্রি করে। তাহলে বুঝেন কতটুকু দাম বেশি নেয় এরা, ত্রিশ টাকা বেশি নেয়। দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর সবজি আনছে। দেখি গ্লোরি ডালি, এই কাঁকরোলটা আমার খুব পছন্দের, করলা, দেখছেন টাটকা সবজি। হ্যাঁ ও কত সুন্দর, দেখ অনেক খুশি হইলাম সবজি দেখে। আমাদের ঘুঘু পাখিগুলো ভালোবাসা করছে। উনি খালি ডিম পাড়ে, ডিম ভাঙে।